কোনো শব্দের শেষে যদি এস বা ইএস থাকে তাহলে সেটা প্লুরাল number হয়, যদি এস বা ইএস না থাকে তাহলে সেটা সিঙ্গুলার number হয়। তাহলে নিউজ তো প্লুরাল number হওয়ার কথা, কিন্তু নিউজ কেন প্লুরাল number না, কেন সিঙ্গুলার number, এগুলোই আমরা আজকে ক্লাসে আলোচনা করব। কারণ পরীক্ষায় কিন্তু ওই এস বা ইএস যোগ করা মানে প্লুরাল number এই টাইপ জিনিসগুলো আসে না। পরীক্ষায় আসে আজকে যে জিনিসগুলো আমি করাবো সেগুলো। বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং জব পরীক্ষায় যদি ভালো করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিছু নাউন শুধু সিঙ্গুলার number হয়, এদের কখনোই প্লুরাল হয় না। তার মধ্যে একটা হচ্ছে ফার্নিচার, একটা হচ্ছে ইনফরমেশন, একটা হচ্ছে পোয়েট্রি, আর একটা হচ্ছে ইস্যু, নলেজ, নিউজ। এখন এগুলো আমরা কিভাবে মনে রাখবো? এগুলো আমরা এভাবে মনে রাখবো প্র্যাকটিসের মাধ্যমে, কারণ এগুলো প্র্যাকটিস ছাড়া কোনো অপশন নাই। কিছু নাউন দেখতে সিঙ্গুলার বাট আসলে সেগুলো প্লুরাল। যেমন পিপল, এটা শেষে এসও নাই ইএসও নাই, তাহলে পিপল কি দেখতে মনে হচ্ছে এটা সিঙ্গুলার, বাট এটা কিন্তু সিঙ্গুলার না, এটা হচ্ছে প্লুরাল number. পাবলিক, এটাও দেখতে সিঙ্গুলার বাট এটা সিঙ্গুলার না, এটা হচ্ছে প্লুরাল number. এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন ভর্তি পরীক্ষার জন্য গ্রামারটিকে ইজি করার জন্য আমার প্রত্যেকটি ক্লাস থাকছে, তাই এই ক্লাসগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিছু নাউন দেখতে প্লুরাল বাট সেগুলো আসলে সিঙ্গুলার। যেমন এই ম্যাথমেটিক্সের শেষে কিন্তু এস আছে, এস দেখা মানে আমরা জানি প্লুরাল, সো এগুলো দেখতে প্লুরাল বাট এগুলো আসলে প্লুরাল না, এগুলো হচ্ছে সিঙ্গুলার। যেমন mathematics, physics, politics, economics, news. কিছু নাউন সিঙ্গুলার এবং প্লুরাল একই হয়, তার মানে এদের সিঙ্গুলার যেটা প্লুরালও সেটা, প্লুরাল যেটা সিঙ্গুলারও সেটা। যেমন ডিয়ার, শিপ, গ্রোস ইত্যাদি। কিছু নাউন আবার সিঙ্গুলারের সময় দেখা যায় একটি অর্থ বোঝাচ্ছে, আবার প্লুরালের সময় দেখা যায় যে দুটি অর্থ বোঝাচ্ছে। যেমন যদি আমি বলি আর্ম, তার মানে হচ্ছে বাহু, কিন্তু যদি আমি এস লাগাই প্লুরাল করি তখন কি হচ্ছে বাহুগুলো হয়ে যাচ্ছে, তার মানে দুইটা বাহু এখানে বোঝাচ্ছে। যদি আমি বলি বুক, তার মানে বই বোঝাচ্ছে, যখন আমি এস যোগ করে প্লুরাল করেছি তখন কি হচ্ছে, তখন হচ্ছে বইগুলো হয়ে যাচ্ছে। পরীক্ষায় কিন্তু এই টাইপ নাম্বারের উপরে প্রশ্ন আসে, যার কারণে আমরা ভুল করে বেশি, কারণ আমরা জানি যে এস বা ইএস যোগ করলে শুধু সেটা প্লুরাল হয়। আপনাদের number সম্পর্কে যে পরীক্ষায় যে জিনিসগুলো আসে সেগুলো ক্লিয়ার হবে আশা করি, এবং ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।